আসলে একটা হাটের মধ্যে বেড়াতে আসছি গ্রামে, তো গ্রামের হাটের পরিবেশ এত সুন্দর হয় আমার জানা ছিল না, এই জন্য ভিডিও করলাম। এবং এই হাটের মধ্যে অনেক মাছ মাংস উঠছে, এত সস্তা এবং এত হালকা দামে যে বাংলাদেশে এখনো জিনিস পাওয়া যায় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাই, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ ভাই, বাসা এখানে। ও না, ফুলবাড়ি।
এখানে বাসা। ও, আপনার বাসা ফুলবাড়িতে।
ফুলবাড়ি, হ্যাঁ।
এখানে কি বেড়াতে আসছেন নাকি?
বেড়াতে এসে না, আমি মাংস কিনে যেখানে খুব সস্তা মাংস।
ও, ফুলবাড়ি থেকে, মানে চোদ্দ কিলোমিটার দূর থেকে আসছেন এখানে মাংস কিনতে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ জি।
আচ্ছা, বয়লার মুরগি ভাই কত কেজি বেচতেছেন?
একশো বিশ টাকা কেজি কাটা মাংস।
এক একশো বিশ টাকা কেজি কাটা মাংস।
দুশো বিশ। হ্যাঁ, একশো বিশ টাকা কেজি কাটা মাংস।
আচ্ছা, আপনাদের এই যে ফুলবাড়ি যে শহরে আপনি বসবাস করেন সেই শহরে কাটা মাংস কি এরকম পাওয়া যায়?
না, পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম অনেক বেশি।
অনেক বেশি। আপনাদের এলাকায় কত কেজি বিক্রি হয়?
কত এটা কত?
কত বিক্রি হয়?
দুশো ষাট। না না, একশো ষাট।
দুশো ষাট, একশো ষাট।
ও একশো ষাট, সরি,
সেটা কি কাটা মাংস না আপনার এরকম ছিলা পিস?
Piece piece piece.
কাটা মাংস আপনাদের এলাকায় পাওয়া যায় না, এই জন্য আপনি চোদ্দ কিলোমিটার দূর থেকে আসছেন এই এলাকার মধ্যে কাটা মাংস কিনতে।
হ্যাঁ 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 জি জি।
আসলে এই ধরনের কাটা মাংস যদি মানে আপনারা কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই দিনাজপুর জেলা হাবড়াহাটে আপনাদেরকে আসতে হবে। এত সুন্দর মনোরম পরিবেশে মাছ মাংস এবং অন্যান্য যে দোকানপাট রয়েছেন, কিনতে হলে আর কি মনোরম পরিবেশ দেখতে হলে, একটা সুন্দর পরিবেশ দেখতে হলে আপনাকে এই এলাকায় আসতে হবে।